পাকিজা তার আরশ বারি জান্নাত ফেরদৌস, আরাম গাহে খাকে রসুল আরবি হ্যায়, আরাম গাহে খাকে রসুল আরবি হ্যায়। আহিস্তা কদম নিচে নজর পোস্তে সদা হো। আল্লাহু আকবার কর। আমার নবী কত দামি, কত দামি। আমার নবীর গায়ের নিচের মাটি তামাম পৃথিবীর সব মাটির চাইতে দামি। আমার নবীর গায়ের নিচের মাটি মদিনা শরীফের মাটির চাইতে দামি। আমার নবীর গায়ের নিচের মাটি মক্কা শরীফের মাটির চাইতে দামি। আমার নবীর গায়ের নিচের মাটি আল্লাহ পাকের আরশের চাইতেও দামি। আল্লাহ পাক দামি কোরআনটা নাজিল করছেন দামি নবীর কাছে। আমাদের নবী দামি না কম দামি? হ্যাঁ, শুধু দামি কোরআনটা আল্লাহ পাক দামি নবীর কাছে নাজিল করেন নাই, দামি কোরআনটা আল্লাহ পাক দামি মাসে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। দামি না কম দামি? রমজান মাসে কেউ যদি একটা নফল আমল করে, রমজানের বাহিরে একটা ফরজ আমলের সওয়াব। রমজান মাসে কেউ যদি একটা ফরজ আমল করে, রমজানের বাহিরে একটা ফরজ, রমজান মাসে কেউ যদি একটা ফরজ আমল করে, রমজানের বাহিরে সত্তরটা ফরজ আমলের সওয়াব। রমজান মাসে রোজা রাখার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ আসে, পাকস্থলী যখন একেবারে খাবার শূন্য হয়ে যায়, ভেতর থেকে দুর্গন্ধ আসে। আপনার কাছে আমার কাছে এই দুর্গন্ধটা খারাপ লাগতে পারে, আরশের মালিকের কাছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও দামি। আমার ভাই একটু মন লাগায় শুনবেন, দামি কোরআন শুধু দামি ফেরেশতার মাধ্যমে নাজিল হয় নাই, দামি কোরআন শুধু দামি নবীর কাছে নাজিল হয় নাই, দামি কোরআন শুধু দামি মাসে নাজিল হয় নাই। আল্লাহ পাক দামি কোরআনটাকে দামি রাতে নাজিল করেছেন। লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। রাত রাত বলতে যত রাত আছে সবচাইতে দামি রাতের নাম লাইলাতুল কদর, কদরের রাত্রি। কদরের রাতের মধ্যে আল্লাহ পাক এই কোরআনটা নাজিল করেছেন।
শুধু দামি রাতে আল্লাহ কোরআন নাজিল করেন নাই, এই কোরআনটাকে আল্লাহ পাক দামি উম্মতের কাছে নাজিল করেছেন। পৃথিবীতে যত উম্মত আছে সব চাইতে উম্মতে মুহাম্মদের দাম কম না বেশি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই পৃথিবীতে যত নবীর যত উম্মত এসেছিল, কোন নবীর উম্মতের দাম মুহাম্মদ নবীর উম্মতের সমান নাম। কারণ জান্নাতের গেইটে কোন নবীর উম্মত গেলে দরজা খোলা হবে না। উম্মতের বেলায় সবার আগে উম্মতে মুহাম্মদের জন্যই দরজা খোলা হবে। ও বাবা, উম্মতে মুহাম্মদের লিডার হযরত আবু বকর জান্নাতের দরওয়াজায় যতক্ষণ যাবেন না, এর এক সেকেন্ড আগেও কোন নবীর উম্মতের জন্য জান্নাতের গেট খোলা হবে না। তাহলে আমরা কি বুঝলাম? দামি কোরআন দামি ফেরেশতার মাধ্যমে নাজিল করা হলো, দামি কোরআনটা দামি নবীর কাছে নাজিল করা হলো, দামি কোরআনটা দামি মাসে নাজিল করা হলো, দামি কোরআনটা দামি রাতে নাজিল করা হলো, দামি কোরআনটা দামি উম্মতের কাছে নাজিল করা হলো। এইবার বলেন, এই কোরআনটা দামি না কম দামি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের তাৎপর্য সবচাইতে বড় তাৎপর্য হলো রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। এর মানে এই কোরআনটা কম দামি। আরো।